আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আমার বান্ধবী মিলে যাচ্ছি momo খেতে। তো আমরা ওয়াসাবিতে আজকে যাচ্ছি। তো আমরা ওয়াসাবিতে চলে এসেছি। আমরা দুই ধরনের momo অর্ডার করেছিলাম, একটা হচ্ছে চিকেন momo আর একটা হচ্ছে চিজ momo. চিকেন momo প্রাইস ছিল 150 টাকা এবং চিজ momo প্রাইস ছিল 200 টাকা। আমার কাছে চিকেন মোমোটা থেকে চিজ মোমোটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কোন মোমোটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে রাজবাড়ী কাজী আজিমুদ্দিন কলেজ রোড, শহীদ ক্যাডেট স্কুলের পাশে। তারপরে আমরা গিয়েছিলাম নবাব তান্দুরি চা অ্যান্ড ফুড এক্সপ্রেসে। তো আমরা তান্দুরি চাটা অর্ডার করেছিলাম, তার প্রাইস ছিল 30 টাকা। আমি যেহেতু প্রথমবারের মতো তান্দুরি চাটা ট্রাই করেছি, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।